বন্ধুরা, আজকে দেখাবো MP3 music বোর্ডের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের পুরাতন স্পিকারকে পুরো ব্লুটুথ স্পিকারে পরিণত করতে পারেন। এছাড়াও চাইলে এই বোর্ডের মাধ্যমে কিন্তু আপনারা একদম নতুন একটা ব্লুটুথ স্পিকার যদি আপনাদের কাছে সাউন্ড বক্সগুলো থাকে তাহলে তৈরিও করে নিতে পারবেন। তো এই হচ্ছে আমার ব্লুটুথ বোর্ডটি, এর দাম পড়েছে মাত্র 150 টাকা এবং 150 টাকায় কিন্তু এর মধ্যে রিমোট এবং FM ফাংশনও আছে, সেই সঙ্গে কিন্তু ডিসপ্লেও আছে। রিমোটের মাধ্যমে কিন্তু আমরা FM sound volume up down, FM channel change সব কিছু করতে পারবো। আর ভিতরে দুটো আমরা ক্যাবেল পাচ্ছি, একটা হচ্ছে পাওয়ার ক্যাবেল এবং আরেকটা হচ্ছে আমাদের সাউন্ড আউটপুটের ক্যাবেল। আর এই হচ্ছে আমাদের ডিসপ্লে বোর্ড, দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু চাইলে আমরা USB পোর্টে পেনড্রাইভ লাগিয়েও গান শুনতে পারবো, মাইক্রো SD card দিয়েও গান শুনতে পারবো। এই যে লাল যে পোর্টটা রয়েছে এখানে আমাদের পাওয়ার বা ব্যাটারি লাগাতে হবে, আর সাদাটাই আমাদের শুধু সাউন্ড আউটপুটটা লাগাতে হবে। তো আমি ব্যাটারি লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। যদি ব্যাটারি লাগিয়ে ব্যবহার করতে চান তাহলে কিন্তু ব্যাটারিংয়ের জন্য আলাদা চার্জিং সার্কিট ব্যবহার করতে হবে, কিন্তু ব্যাটারি ছাড়াও ইউএসবিতে পাওয়ার দিয়ে এটা ব্যবহার করা যায়। এবং আমি ইউএসবিতে পাওয়ার দিয়ে এটা ব্যবহার করবো, তাহলে কিন্তু ব্যাটারির ঝামেলা আর থাকবে না। আমি কম্পিউটারের সঙ্গে লাগাবো তো USB দিয়ে সরাসরি ইউজ করতে পারবো। আর এখানে লাল তারটা হচ্ছে FM এর এন্টিনা, আর বাদ বাকি তিনটে তার হচ্ছে একটা গ্রাউন্ড, লেফট এবং রাইট। তো আমি এর জন্য কী করেছি, একটা 3.5 mm ফিমেল জ্যাকের সঙ্গে এগুলো কানেক্ট করে নিয়েছি। যদি আপনারা নিজে থেকে একটা স্পিকার আলাদা বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা অডিও এমপ্লিফায়ার বোর্ড ব্যবহার করতে হবে। যেহেতু আমি আমার এক্সিস্টিং পুরাতন স্পিকারের সঙ্গে ব্যবহার করব, আমাকে কিন্তু আলাদা করে কোনো বোর্ড লাগাতে হবে না, কারণ স্পিকারের মধ্যে অলরেডি এমপ্লিফায়ার রয়েছে। তো আমি এখানে রিমোট দিয়ে একটু FM চ্যানেলগুলো অ্যাডজাস্ট করে দেখছি, দেখতে পাচ্ছেন খুব ভালো কাজ করছে। আর আলটিমেটলি আমি একটা বক্সের মধ্যে এভাবে লাগিয়ে আমার সিপিইউর উপর এভাবে বসিয়ে দিয়েছি, আর এখান থেকে আউটপুট নিয়ে নিয়েছি। এটা কিন্তু দারুণ কাজ করছে, এফএমটাও দারুণ কাজ করে, রিমোট দারুণ কাজ করছে, দারুণ একটা গ্যাজেট, চাইলে ব্যবহার করতে পারেন।